এই পাতাটা দেখো কত ভালো, পিঙ্ক কালার, নিচে দেখি পিঙ্ক কালার, দোগো কালার। তো হ্যালো এভরিওয়ান, তো এখন মোটামুটি বাজে হচ্ছে কটা বাজে, 4:30 মতো। 4টে থেকে রেডি চালু করছি, 4:30 মতো বাজে। আর যাবো হচ্ছে ফুলমেলায়। তো এই যে পুরো রেডি, সুন্দর করে শাড়ি পরেছি।
এই পুরো রেডি। হ্যালো গাইস, রেডি হয়ে গেছে।
আর ওইখানে একজন বেকার বকছে।
হ্যালো গাইস, রেডি হয়ে গেছে।
আর যাবো মায়ের সঙ্গে, দুজনে রেডি।
মায়ের সাথে কোথায় যাবে? হ্যালো গাইস, মায়ের সাথে যাচ্ছে।
ফুলমেলা কেমন হয় বা কোথায় হয়, কেমন কেমন ফুল থাকে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? টাটা।
Tata, bye bye.
এই যে শাশুড়ি বৌমা রেডি হয়ে পুরো বেরিয়ে পড়েছি।
পর পৌঁছালাম।
বুঝতে পেরেছেন রাস্তাটা কোনটা?
হ্যাঁ, এবার ওখান দিয়ে গেলেই হয়ে যাবে। অনেকটা ঘোরাচ্ছে তো আসলে, তাই জন্যই অসুবিধা হয়েছে। কোথায় নামবো আমরা? এখানে নামবো না একটু আগে নামাবেন?
ওই মুখটা নেবে।
ঠিক আছে।
এই ফুলমেলাটা হচ্ছে হাওড়া ময়দানে নেমে কোনো টোটোওয়ালাকে বললেই হবে যে ফুলমেলা যাব। হাওড়াবাসীদের কাছে এটা একটা ফিলিংসের জায়গা, প্রতি বছর হয়, মোটামুটি 6-7 বছর হচ্ছে এটা হচ্ছে। তো বিশাল আমাদের আনন্দের একটা জিনিস এটা। এই মেলাটার নামই হচ্ছে ফুলমেলা, কারণ এখানে অনেক ধরনের নতুন নতুন ফুল দেখতে পাওয়া যাবে।
তো ভালো ভালো ফুল। এটা কি ফুল? ডালিয়া। সব ডালিয়ারই কালার এগুলো, তাই তো? বাহ, কলকাতা পৌরসংঘ, পুরো ডালিয়া এদিকটা। এখন অল্প অল্প ফাঁকা আছে, একটু পরে অনেকটা ভিড় হবে। আর ওই যে দূরে প্রোগ্রাম। পিঙ্ক কালার, নিচে দেখি পিঙ্ক কালার, দোগো কালার
এই ফুল মেলাটা 4 দিন থাকে, আজই স্টার্ট। তো আমি প্রথম দিনেই গিয়েছিলাম। যেমন হচ্ছে আজকে 9 তারিখ, তো 9, 10, 11, 12 4 দিন থাকে। বিশাল আনন্দের একটা জিনিস আমাদের কাছে। যারা বাড়িতে ফুল পছন্দ করো বা গাছ পছন্দ করো তারা অনায়াসে এখানে আসতে পারো, বিশাল ভালো লাগবে। সত্যি চারিদিকে এরকম এত ফুল দেখে না খুব ভালো লাগে। আমার মনে হয় যেন সব ফুলের বাগানে চলে এসেছি, যেমনটা ঠিক ক্ষীরাই আছে সেরকম লাগে। এখানে আসার কোনো এন্ট্রি ফিস নেই, আপনারা এমনিই আসতে পারেন। তো এখানে অনেক বড় বড় আর্টিস্টরা আসে গান করার জন্য। আচ্ছা, এই ফুলকপিটা কি দেখা হয়েছে? 3 কালারের, সাদাটা তো আমরা দেখতেই পাই মোটামুটি, বাট ইয়েলো কালার, তারপর ওই বেগুনি বেগুনি কালারেরটা তো বাজারে দেখতে পাই না। তো নতুন ধরনের অনেক কিছু দেখতে পাওয়া যায়। আর ফুল গাছ তো প্রচুর। যেমন হচ্ছে এই গোলাপগুলো কত ধরনের কালার দেখো, গোলাপি আছে, লাল আছে, হলুদ আছে, রানি কালার আছে, অফ হোয়াইট আছে, প্রচুর ধরনের গোলাপ আছে। তারপর আসছে এই গাছগুলো, এই গাছগুলো আমার ভীষণ ভালো লাগে দেখো।
লাগছে না দেখতে? দেখি এবেলা কত ভালো লাগছে না দেখতে? এটা বনসাই, পুরো মানে পুরো গাছ আছে, কিন্তু পাতা ফাতা সব আছে, ওই ছোট গাছ, সারটা দিয়ে ছোট করে রেখেছে। ঠিক আছে, এই গাছটা কি গাছ? অসত্য গাছ মনে হচ্ছে এটা, ছোট্ট একটা গাছ। এটা কি গাছ? সব লেখা আছে নাম, বোঝা যাচ্ছে না কি নাম লেখা আছে।
একটা গাছ, এই গাছটা হেভি লাগছে দেখতে, ভালো লাগছে না?
হ্যাঁ, গ্রিন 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 কালারের গাছ
হ্যাঁ, কিন্তু সবচেয়ে ভালো লাগে দেখতে কি কত ছোটোর মধ্যে। আর এই গাছটা দেখো পুরো পাতাই নেই একটুকু।
ফুটছে পাতা।
হ্যাঁ, অল্প অল্প পাতা ফুটেছে ওর। কি নামের এখন নাম লেখা নেই, নাম লেখা থাকে তো, নাম লেখা নেই কেন? সব লাইন দিয়ে এখানে বনসাই আছে। এটা কি গাছ? ছোট্টর মধ্যে
আমিও ভাবি এইগুলো করে কি করে।
सार दे दे के छोटा करके रखता है, ये सब लग रहा है। सार दे दे के छोटा करके रखता है। तो छोटा गाछ,
इसमें भी पता नहीं है।
इससे भी छोटा पेड़ देखिए। तुम्हें ভালো লাগছে না? কি সুন্দর পাতা টাতা সব আছে, গাছের শেকড় ফেকড় সব আছে, কিন্তু ছোট ছোট।
লাইন।
আজকে হাওড়া ফুলমেলা 2025-এর শুভ উদ্বোধনী অনুষ্ঠান। আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব আমাদের হাওড়ার যারা গৌরবে গৌরবান্বিত, আমরা যাদের।
আর 4 দিন যে হবে, 4 দিন এখানে প্রচুর অনুষ্ঠান হয়, মানে অনেক বড় বড় আর্টিস্টরা আসেন, গান হয়, তারপরে বাচ্চা বাচ্চাদের নাচ হয়, খুব ভালো লাগে দেখতে। সন্ধেবেলা টাইম কাটানোর জন্য খুব ভালো।
চারিদিকটা গোলাপ খালি, ওদিকটাও ভালো ভালো কালার আছে, তাই না?
চারিদিকে গোলাপ।
ওইদিকটা অন্য কালারের ফুল আছে, ওইটা দেখি চলো। এখন অল্প ভিড় হয়েছে, মোটামুটি বেশি ভিড় হয়নি। इसे फाड़ फाड़ के सजाते थे।
हाँ, ऐसे ऐसे सजाया
সম্বর্ধনা আমরা অপেক্ষায়, তারপরেই কিন্তু আমরা পেয়ে যাব আমাদের সেই সমস্ত শিল্পীদের, সর্বোপরি সেই সমস্ত সম্মানীয় মানুষদের যাদের উপস্থিতির মধ্যে দিয়ে সূচিত হবে 2025-এর ফুলমেলা।
तो कितना अच्छा पत्ता देखिए, এই পাতাটা সত্যি সুন্দর, এটা আলাদা ধরনের পাতা। ওই দেখ, ওই কালারটাও কত ভালো।
जैसे लग रहा है ना जो प्लास्टिक का है।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি গাছ দেখি? কাঁটা গাছ, কাঁটা গাছ, वो वाला कांटा गाछ और उधर का सब कांटा गाछ का पेड़ है, সব মরুভূমির গাছ ওগুলো।
वो भी है, এটা ये वाला कांटा। यहाँ पर जितना है सब कांटा वाला है।
বাহ, হ্যাঁ, এটা কি গাছ এরকম হয়ে আছে? এটা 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 এটা
এটা বোঝা যাচ্ছে না।
এটা বোঝা যাচ্ছে না, এটা বোঝা যাচ্ছে না।
না,
সব কাঁটা গাছ এগুলো।
सब में सार दिया हुआ है, देख रहे हैं।
হ্যাঁ।
আমরা যখন ওখানে গিয়েছিলাম তখন অনুষ্ঠান স্টার্ট হয়নি, প্রায় স্টার্টের দিকেই ছিল, কারণ আমাদের একটু তাড়াতাড়ি বাড়ি আসার ছিল, তাই একটু আমরা তাড়াতাড়ি গিয়েছিলাম। কালকে অনুষ্ঠান দেখবো আমরা হাজব্যান্ডের সঙ্গে গিয়ে, তো পারলে তোমরাও যেও, খুব ভালো লাগবে। চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, বাই বাই।